সম্মানিত সাংবাদিকবৃন্দ আলাইকুম আজকে তুরস্কের মান্যাব অ্যাম্বাসেডার মাননীয় জামাতের সাথে সাক্ষাৎ করার জন্যে আমাদের অফিসে এসেছিলেন এবং সেখানে আমাদের কেন্দ্রীয় আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন আমরা দুই দেশের ভাতৃপ্রতিম যে সম্পর্ক সে ব্যাপারে কথা বলেছি এবং আপনারা জানেন যে টার্কি মুসলিম দেশের ভিতরে একটা অনেক একটা ডেভেলপ কান্ট্রি ডেভেলপ নেশান তাদের অনেক কিছু এখানে বিদেশে তারা এক্সপোর্ট করে বেশ করে মেশিনারিস এবং নিরাপত্তা সংক্রান্ত যে সমস্ত সরঞ্জাম দরকার তারা ওই সমস্ত ক্ষেত্রে এখন সারা দুনিয়াতে নেতৃস্থানীয় দেশগুলির ভিতরে আর এবং বাংলাদেশের বিজনেস এখন ওই লেভেলে নয় কিন্তু ইনক্রিজ করছে গ্রেজুয়ে ওনারা এই দেশে ইম্পোর্ট এবং এক্সপোর্টের মাধ্যমে বিজনেস ভলিউমটাকে একটা অনেক উচ্চ লেভেলে নিয়ে যাওয়ার জন্য তারা চেষ্টা করছে এবং তারা এই ব্যাপারে সিরিয়াস আজকে আমাদের সাথে এ বিষয়ে বিস্তারিত খাত আলোচনা হয়েছে এবং আমরা বলেছি একত টু মুসলিম কান্ট্রিস অ্যাজ তারা একটা ডেমোক্রেটিক সিস্টেমকে সেখানে ফলো করে আমাদের ভিতরে দুই দেশের এবং আমাদের দল এবং সে দেশের জনগণের ভিতরে ক্রমান্বয়ে সম্পর্ক আরও যদি তীম ওয়ার্কেবল হয় প্যালেটেবল হয় সেই জন্য দ্বিপক্ষই এই ব্যাপারে কাজ করবে বাংলাদেশ গভর্নমেন্টও সে লাইনে কাজ করছে আমরা এটাকে বাংলাদেশের গভর্নমেন্টকে বুঝিয়ে আরও বেশি করে করা যায় কি না সে ব্যাপারে আমরা উদ্যোগ এবং এখন টুর্কির যে প্রেসিডেন্ট আছে এর দোকান আপনারা জানেন আজকে মুসলিম বিশ্বের যে সমস্ত দেশগুলো আছে তাদের ভিতরে হিজ এ লিডিং পার্সোনালিটি অ্যান্ড টাওয়ারিং পার্সোনালিটি যেখানে সমস্যা হচ্ছে মুসলিম নন মুসলিম নির্বিশেষে সেখানেই তারা সহায়তা করছে আমাদের এখানে যে রোহিঙ্গিন প্লাক্স হয়েছে এবার প্রথমবার সেখানে প্রথম ট্যুরিস্টকে ফার্স্ট রেডি এসেছিল আপনারা জানেন এবং দেয়ার কন্টিনিউইং রিলিফ অ্যাক্টিভিটিস ইন দ্য ফিল্ড অফ ফুড শেল্টার অ্যান্ড মেডিকেল ট্রিটমেন্ট এবং যখন আর্ট কোয়েছিল তুরস্কে আমাদের সকল শ্রেণীর মানুষেরা এবং আমাদের দল থেকে আমরা সাধ্যমতো সহযোগিতা আমরা করেছিলাম তো এইসব বিষয়ে আলোচনা হয়েছে এবং আমাদের এই এক্সচেঞ্জ অফ ভিউস অ্যান্ড রিলেশনস অ্যান্ড এক্সচেঞ্জ অফ ভিজিটস ইট উইল কন্টিনিউ এবং এই ব্যাপারে আমরা একমত হয়েছি না না আমাদের দেশের যে এখন পলিটিক্যাল অবস্থার নির্বাচন ব্যাপারে আমাদের কি এসব ব্যাপারেও কিছু কথা হয়েছে কথা হয়েছে যেহেতু ওনারা ডিপ্লোমেট সুতরাং ওনারা তো সেই প্রটোকল মেনটেন করেই আলাপ আলোচনা করে আমাদের কাছ থেকে নানা বিষয় জানতে চেয়েছে আমরা আমাদের স্ট্যান্ড থেকে ওনাদেরকে ডিভ করেছি হুইচ ইজ পসিবল এবং যতটুকু করা যায় এবং করা উচিত সেটা আমরা করেছি নাও আই উড লাইক টু ইনভাইট Our honorable guest, His Excellency, the Amish. Ambassador of Turkey, Ramesh Sen, uh, just to have a few words to address in front of our journalists. Please. Thank, Thank you very much. Thank you. Thank you very much. Good afternoon. Today it was a pleasure to have a meeting with Honorable Emir of Jamaat Islami Party as well as his colleagues. We had a good Discussion uh, I informed about Turkey's relations with Bangladesh, our relations in different fields, as well as our uh, support to Rohingya refugees in Bangladesh. Also, we exchanged views about the, how we can enhance our bilateral relations in the coming period. Thank you very much for. For your attention, and I want to thank once again, Honorable Emir of Jamati Islami, as well as his colleagues at the administration, for their hospitality, warm hospitality. Thank you very much. Thank you.